নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি আপনাদেরকে ড্রাগন সিরিজের চতুর্থ পর্ব নিয়ে। বন্ধুরা, আমরা আগের ভিডিওতে দেখিয়েছি যে ড্রাগন গাছে কিভাবে পরাগায়ন করতে হবে। পরাগায়ন করার পর যখন ফলগুলি বেশ সেট হয়ে যাবে এবং ম্যাচিওর হওয়ার দিকে যাবে, তখন বন্ধুরা আপনাদেরকে কিছু পরিচর্যা করতে হবে। ফলগুলি যাতে ভালো বাড় বৃদ্ধি হয়, আকারে ভালো হয় এবং পুষ্ট হয়, সেজন্য আপনাদেরকে একটি মাল্টিভিটামিন প্রয়োগ করতে হবে। সেটি হলো অ্যাগ্রোমিন গোল্ড। বন্ধুরা, অ্যাগ্রোমিন গোল্ড এই ভিটামিনটি প্রয়োগ করতে হবে। বন্ধুরা, আপনারা যদি ড্রাগন ফলে মাল্টিভিটামিনটি প্রয়োগ করে থাকেন তাহলে আপনার ফল সুন্দর এবং সুস্বাদু হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা 1 লিটার জলে 1 ml নেবেন এই অ্যাগ্রোমিন গোল্ড ভিটামিনটি। আমার কাছে যেহেতু বন্ধুরা 1 লিটারের বোতল নেই, আমি এই 500-র বোতলে এই জিনিসটি মিশিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা মেপে নেবেন কোনো মেজারিং ক্যাপ দিয়ে। আমি আন্দাজে একটু দিচ্ছি, অল্পই দিচ্ছি। বন্ধুরা, এটি আপনারা দেওয়ার পর আপনার স্প্রেয়ারটিকে ভালো করে ঝাঁকিয়ে নেবেন, ভালো করে, যাতে দ্রবণটি জলের সাথে মিশে যায়। এরপর বন্ধুরা, আপনারা এইভাবে আপনাদের গাছের ফলে প্রয়োগ করবেন। পুরো গাছের ফলে আপনি প্রয়োগ করবেন এবং ফল সুন্দর এবং সাইজে বেশ বড় সড়ো হবে। বন্ধুরা দেখুন বন্ধুরা, আমি আগেও একবার প্রয়োগ করেছি এবং তারপরে আবার একবার প্রয়োগ করে আপনাদেরকে দেখালাম। আমার যেহেতু এই ফলগুলো আগের ফল ছিল, তাই আমি আগে একবার প্রয়োগ করে নিয়েছি। এটা লাস্ট ফেজে আমি আবার এইটা প্রয়োগ করে দিলাম যাতে ফলটি আরো ভালো পরিপুষ্ট হয়।
আমার এই ফলগুলি নেক্সট ব্যাচের ফল, তাই এগুলিতে আমি ফার্স্ট প্রয়োগ করছি। এরপরে আরো একটি ব্যাচ প্রয়োগ করতে হবে। যখন ফলগুলি প্রায় এই রকম হয়ে আসবে তাহলে ফলটি আরো পরিপক্ক হবে এবং সাইজে বেশ বড় হবে। বন্ধুরা, আমার ফলটি দেখুন যথেষ্টই হয়েছে, মানে ফলের সাইজ। তাই বন্ধুরা, এই অ্যাগ্রোমিন গোল্ড ভিটামিনটি আপনারা, এছাড়া আপনারা মোমোবিন ব্যবহার করতে পারেন। আমি অ্যাগ্রোমিন গোল্ড ছিল আমার কাছে, তাই এটি আমি ব্যবহার করেছি। এছাড়াও আপনারা গাছের গোড়ায় দেবেন সবজি পচা জল তরল সার। সবজি পচা জল তরল সার আপনার গাছে দিন, তাহলে গাছ তার সমস্ত ভিটামিন গোড়া দিয়ে গ্রহণ করতে পারবে। বন্ধুরা, আপনারা আপনাদের ড্রাগন ফলকে বৃদ্ধি করতে এই ভিটামিনটি প্রয়োগ করুন আর আপনারা তরল সার প্রয়োগ করুন। তাহলে এই চতুর্থ পর্বে দেখালাম যে ভিটামিন প্রয়োগ এবং জৈব তরল সার। বন্ধুরা, রাসায়নিক যদি ব্যবহার করেন তাতে ফলের স্বাদ অতটাও মিষ্টতা হয় না। বাজারের ফল কিনে আমরা খেয়ে দেখেছি, সেই ফলে অতটা মিষ্টতা হয় না, ওই সেই জন্য ড্রাগন ফল অনেকে পছন্দ করে না। কিন্তু আমার গাছের ফল আমার বাচ্চা, আমার বাড়ির বড়রা সবাই পছন্দ করে। তাই বন্ধুরা, আপনারা জৈব পদ্ধতিতেই ড্রাগন ফল চাষ করুন, বাড়িতে করুন। খুব সহজেই এই গাছটি হয় এবং এর পরিচর্যা অতটাও কঠিন নয় এবং এতে অত কীটনাশকও প্রয়োগ করতে হয় না। আমি কিচ্ছু কীটনাশক প্রয়োগ করিনি বন্ধুরা, আমার গাছ এমনি এমনই সুন্দর আছে। তাই আপনারাও বাড়িতে ড্রাগন গাছ লাগান এবং সুন্দর সুন্দর ফলের স্বাদ গ্রহণ করুন। বন্ধুরা, এরপরে আমরা আসব যখন ফল হারভেস্ট করব আপনাদের সামনে কেটে এবং তার স্বাদের রিভিউ আপনাদের কাছে আমি তুলে ধরবো যে কেমন মিষ্টতা। আমার ছেলে এই ফলটি খুব পছন্দ করে এবং আমি তাকে, সে যেহেতু বাচ্চা শিশু বা শিশুরাই ভালো বলতে পারবে কোন ফলটি কতটা স্বাদ ভালো, তাই আপনাদের সামনে তুলে ধরবো আমার ছেলেকে দিয়ে, সে এই ফলের স্বাদ কতটা ভালো সে বলবে আপনাদের সামনে। তাহলে আবার দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার এই ড্রাগন ফলের দেওয়া চতুর্থ পর্বে যদি আপনাদের কোনো তথ্য যদি ভালো লেগে থাকে এবং আপনাদের যদি উপকারে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার কাছে কিছু জানতে চাইলে আমি আপনাদের সাহায্য করব। বন্ধুরা, আজ এই পর্যন্ত, নমস্কার।